আমি যদি কখনো তাইফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়। আমি যদি কখনো উহুদে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়। আজ তা বলে দাও আমাকে, প্রতিশোধের দাবানাল জ্বালাবো হেথায়। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা আমার, খুবই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন। ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তার কিতাবের ভিতরে লেখেন, আল্লাহর রহমতের কেমন প্রয়োজন। বান্দা আল্লাহর রহমত ছাড়া বান্দা চলতে পারবে না। আর বান্দার জীবনের একটা সেকেন্ড পর্যন্ত আল্লাহর রহমত ছাড়া চলবে না। ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ বিবাহ করেছেন, একদম নতুন বিবাহ করার পর বাসর ঘরে গিয়েছেন। বাসর ঘরে যাওয়ার পর ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তার স্ত্রী আর ইমাম ফখরুদ্দিন দুইজন হাত তুলেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তোমার রহমতে বিবাহ করেছি, তুমি আমাদেরকে সুন্দরভাবে বাসর করার তৌফিক দান করো। ইমাম ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, মহব্বত করেন না, স্ত্রী সহবাস করেন না। ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহকে তার স্ত্রী ডাক দিয়ে বললেন, আপনি আমার কাছে আসেন না কেন? আপনি আমাকে কাছে ধরেন না কেন? আপনি ভালোবাসা দেন না কেন? একজন মহিলার যখন বিবাহ হয়, একজন পুরুষের যখন বিবাহ হয়, তাদের সবচাইতে সুন্দর রাত হলো বাসর রাত। আর এই বাসর রাতে স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে একদম মনের মনের গহীন কোটা থেকে মহব্বত করে, ভালোবাসে, একান্তে সময় কাটিয়ে দেয়। এই রাতটা পৃথিবীতে আর কোনো দিন ওই মানুষের জন্য আসে না। আমার ভাইয়েরা, মহিলাটা ভাবলো, আমার মনে হয় কোনো সমস্যা আছে, আমাকে মনে হয় ফখরুদ্দিন রাজি পছন্দ করে নাই। কারণ ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ অত্যন্ত সুন্দর এবং জ্ঞানী মানুষ ছিলেন। তার এত জ্ঞান আর এত ইলিম ছিল, সে একটা তাফসিরের কিতাব লিখেছেন। ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহর স্ত্রী ডাক দিয়ে বললেন, কেন আপনি আমাকে কাছে টানেন না?
ফখরুদ্দিন রাজির স্ত্রী বলেন, কেন আপনি আমাকে কাছে টানেন না? আমার কোনো দোষ থাকলে আমাকে বলেন, সংশোধন হয়ে যাব। ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতেছেন, আল্লাহর চোখ আমাদের উপরে পড়তেছেন, আর আল্লাহর চোখ আর আল্লাহর রহমত পড়লে আমরা কেমন করে স্বামী স্ত্রী একান্ত সময় কাটাবো? আমার বড় আমার বড় লজ্জা লাগে, আমার বড় শরম লাগে। লা তুদরিকুহুল আবসার ওয়া লা ইউদরিকুহুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। দুইজন মিলে কি করলাম? আল্লাহর কাছে হাত তুলে বলল, আল্লাহ আমরা তোমার বান্দা, আজ কয়েকদিন হলো বিবাহ হয়েছে, কিন্তু রহমতের চোখ তুমি আমাদের উপরে দিয়াছ, একটু মেহেরবানি করে রহমতের চোখটা উঠিয়ে নাও, আমরা একটু দুইজন একান্তে মিলামেশা করব। আল্লাহ পাক এলহাম জানিয়ে দিলেন, ফখরুদ্দিন রাজি, তোমার ওপর থেকে আমি চোখটা উঠিয়ে নিলাম, তুমি এইবার স্বামী স্ত্রীর মিলামেশা করো। ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলেন, আমরা যখন স্বামী স্ত্রী একান্তে যখন সহবাস করলাম, একান্তে যখন মিলামেশা করলাম, আমরা মজা পাইলাম না, ভালো লাগলো না, একে অপরকে পছন্দ হলো না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দেখবেন অনেক মানুষ দোয়া ছাড়া স্বামী স্ত্রীর মিলন করে, এই মিলনের ভিতরে রহমত নাই, বরকত নাই। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এবার আল্লাহর কাছে ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ হাত তুলে দোয়া করে বললেন, আল্লাহ তুমি তোমার রহমত ছাড়া কোনোদিন বান্দা শান্তি পাবে না, সব সময় সর্বক্ষণ তোমার রহমত লাগবে। আল্লাহ এই মুহূর্তে তুমি আমাদের ওপরে রহমত দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম জানিয়ে দিলেন, ফখরুদ্দিন তোমার ওপরে রহমত দান করলাম। ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলেন, এই রহমত পাওয়ার পর আমরা স্বামী স্ত্রী দুইজন দোয়া পড়ে যখন একান্তে কাছে গেলাম, আমাদের দুইজন দুইজনকে এত মহব্বত হলো, এত ভালো লাগলো, আর পৃথিবীতে আর কিছু আমাদের ভালো লাগে নাই। আমাদের হৃদয়ের ভিতরে এত মহব্বত দুইজনের তৈরি হলো। আল্লাহর কাছে আবার দুইজন নামাজ পড়ে হাত তুলে বললাম, আল্লাহ তোমার রহমত ছাড়া পৃথিবীর মানুষ এক মিনিটের জন্য বাঁচতে পারবে না। সে আল্লাহর রহমত রাসূলের ওপরে ঈমান আনলে ডবল ডবল রহমত আল্লাহ নাজিল করে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন নূর দান করবেন, আলো দান করবেন। এমন একটি আলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য দান করবেন, সেই আলো দিয়া বান্দা দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত চলে যাবে। তিন নম্বর, নবীর উপর ঈমান আনলে, নবীকে নেতা ভাবলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবেন। আওয়াজ তুলে বলেন তো, আমাদের গুনাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই গুনাহগুলো নিয়ে যদি আমরা কবরে যাই, আমাদের বাঁচার কোনো অপর আমাদের বাঁচার কোনো উপায় নাই। এই মুহূর্তে যদি মৃত্যু হয়, জাহান্নাম ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। আমাদের গুনার কথা আওয়াজ তুলে বলেন তো, আমাদের গুনার কথা জোরে বলেন, জানেন কে? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জোরে বলেন আমিন। তিন নাম্বার হলো আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নিজেই ভালোবাসবেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, নবীর অনুসরণ করলে আল্লাহ নিজেই ভালোবাসবেন। এবার আমার মূল আলোচনার দিকে চলে যাব। যেহেতু কবরস্থানের মাহফিল, কেমন করে রহমত আল্লাহর নবীর জন্য ঈমান আনলে আল্লাহ দান করবেন, দুনিয়াতেও কেমন করে আমাদেরকে সফল করে দিবেন, আখিরাতেও কেমন করে আমাদেরকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। আমার মা বোনদের আলোচনাও এর ভিতরে আসবে, আমার বাবাজিদের হৃদয়টা খুলে যাবে। একসাথে আমরা কিছুক্ষণ পর মোনাজাত করে বিদায় দেব। আমার ভাইয়েরা, একজন সাহাবীর কথা আপনাদেরকে বলবো, যেই সাহাবী আল্লাহ রাসূলের খুব কাছের সাহাবী। বিশ্বনবী যখন, আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, সর্বপ্রথম গিয়া মক্কাতে কোরআনের গোপনে দাওয়াত দিচ্ছিলেন। আর গোপনে ওই সাহাবিটা কালিমা পড়ে মুসলমান হয়েছে। শুধু একাই মুসলমান হন নাই, তার স্ত্রীকেও মুসলমান বানিয়েছে। আওয়াজ তুলে বলেন তো, একাই শুধু নামাজি হলে হবে না, স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানগুলোকে নামাজি বানানোর দরকার। জোরে বলেন, আছে না নাই?
কিন্তু দেখবেন তিনবার করে হাজী সাহেব হজ করে, বোনের হক নষ্ট করে, এরকম হাজী সাহেব আছে না নাই? দেখবেন যে হাজী সাহেব হজ করে আবার জমির আল ঠেলে, এইরকম হাজী আছে না নাই? শুধু তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সন্তান নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, সন্তান পর্দা করে না, এইরকম লোক আমাদের বাংলাদেশে জোরে বলেন তো বেশি না কম? আমার ভাইয়েরা, ওই সাহাবীর নাম হলো আবু সালামা। আবু সালামা তার স্ত্রীকেও মুসলমান বানালেন, কিন্তু কাফের বেঈমানেরা এত নির্যাতন শুরু করে দিল, এত নির্যাতন শুরু করে দিল। সাহাবীরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আর মক্কার জমিনে থাকতে পারি না, এত নির্যাতন কাফেরেরা শুরু করেছে। আমার নবী বললেন, মক্কা ছেড়ে তোমরা আবিসিনিয়ায় হিজরত করো, কেউ মক্কা ছেড়ে তোমরা মদিনায় হিজরত করো। আমার নবী এমন নেতা ছিলেন, নিজে আগে বাঁচেন নাই, কর্মীদেরকে আগে বাঁচাইছেন। কিন্তু আজকাল নেতারা দেখবেন নিজে আগে বাঁচে, কর্মীর কোনো ধার ধারে না। এইরকম পেটুক নেতা, এইরকম মালখোর নেতা জোরে বলেন আছে না না? আবার ভোটের সময় শুধুমাত্র মাথার ভিতরে টুপি মারে, এক আসরের নামাজ দুইবার পড়ে, এরকম নেতা আছে না নাই? আবার দেখবেন যে ওযু ছাড়াই নামাজ পড়ে, পিছে জেলা কর্মী আছে, ওদেরকে বলে তোমরা আসো, ওরা কয় আমাদের প্যান্ট নষ্ট। কি নষ্ট? জোরে কোন কি নষ্ট? নেতা নামাজ যখন পড়ে আসে, নেতাকে পিছনের থেকে কর্মীরা জিজ্ঞাসা করে, স্যার আপনি না অজু করেন নাই? বলছে নির্বাচনের নামাজ অজু লাগে না। আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমরা আগে মক্কা ছেড়ে মদিনায় চলে যাও, তারপরে আমি নবী মক্কা ছেড়ে মদিনায় যাব। সাহাবীরা মক্কা ছেড়ে মদিনায় গেলেন। আবু সালামাকে আল্লাহ নবী বললেন, আবু সালামা মক্কা ছেড়ে মদিনায় যাও। আবু সালামা বলছে, আমার স্ত্রীও ঈমান গ্রহণ করেছে, আমার স্ত্রীকে নিয়েও আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। আমার বৃদ্ধ বাবাজিরা, আমার মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন, আবু সালামা যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন গোপনে, কিন্তু আবু সালামার আবু সালামার শ্বশুর বাড়ির লোকজন মক্কার বড় বড় কাফের ছিল, লিডার ছিল, তারা এসে তার স্ত্রীকে নিয়ে যখন মক্কায় যাবেন, তারা এসে তাদেরকে বন্দি করল, তাদেরকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে বলছে, ও আবু সালামা, আমাদের মেয়েকে নিয়ে কোথায় যাও? বলছে মক্কা ছেড়ে মদিনায় যাই। তোমরা কি ঈমান গ্রহণ করেছ? বলছে হ্যাঁ, আমরা মুহাম্মাদের হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। ডাক দিয়ে বলছে, এই মুহূর্তে কালেমা ছাড়ো, কালেমা না ছাড়লে তোমাদেরকে মেরে মেরে রক্তাক্ত করে দেওয়া হবে। আবু সালামা বলছে, জীবন চলে যাবে, কালেমা ছাড়ব না, আমি ঈমান বিক্রি করব না। একবার যেহেতু জান্নাতের কালিমা পড়েছি, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি কালেমা ছাড়ব না। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। আবু সালামা বলছে, আমি নবীর ইশারাতে মদিনায় যাব, এই দুনিয়ার কোনো শক্তি আমাকে বাধা দিতে পারবে না। আবু সালামার স্ত্রীর নাম হলো উম্মে সালামা। ছোট্ট একটি সন্তান তাদের, এই সন্তানের নাম হলো সালামা। অন্য বর্ণনা এসেছে দুইটা সন্তান তার। খুব মনোযোগ দিয়ে শোনেন, আলোচনাটা খুব হৃদয়গ্রাহী। কবরের কথা আপনাদের স্মরণ পড়ে যাবে। এই দুনিয়াতে কেউ কারো নয়, সবাই যেন আপন নিজের চিন্তা করে। এই দুনিয়াতে কেউ কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসতে পারবে না, একমাত্র আল্লাহ তার বান্দার উপকারে আসে। আর দুনিয়ার মানুষ হলো স্বার্থপর। ভাইয়ের আমার, কয়েকদিন আগে ভূমিকম্প হলো, আপনাদের এলাকায় হয়েছে কি হয় নাই? জুমার দিন একদম কেঁপে উঠেছে। এই ভূমিকম্পের ভিতরে বাবা তার সন্তানকে রেখে দৌড় মেরেছে, স্ত্রী তার সন্তানগুলোকে রেখে, স্ত্রী তার স্বামীকে রেখে দৌড় মেরেছে। আমার ভাইয়েরা, আপন মানুষ নিজের আপন জান বাঁচা, চাচা আপন জান বাঁচা। এই পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষের নয়, একমাত্র আমাদের একমাত্র মালিক যিনি আমাদেরকে সহযোগিতা করবেন। আওয়াজ তুলে বলেন তো তিনি কে? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।